চ্যানেল বিশ
দিলুর যেহেতু আজকে ইয়াতে যাওয়ার কথা লইয়া করলেন তো
আসসালামু আলাইকুম, চলে আসলাম সবজি খেতে। প্রিয় বাইক নিয়ে মোহাম্মদ শামসুল ইসলামের খেতে। এই যে পুঁই শাক আছে, পাট শাক আছে। আমাদের মাঝে আমাদের প্রিয় মুখ আমার জসিম ভাই আসছে, শুধু আসে নাই, এই যে দেখেন একদম তরতাজা কৃষকের সবজি।
ব্যাগ লয়ে লয়ে যাওয়ার লেগে।
বাইকনা যখন কৃষক, দেখেন ওই পাশে হচ্ছে পুঁই শাক, পাট শাক, ওই যে টমেটো,
আর বৃষ্টি রয়ে কি বৃষ্টি রয়ে যে গৃহস্থ লেগে একটু উপকার হইতো ধানের লাগিয়া।
বেশি কাটিস না যে
টমেটো ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে। দেখেন এটা চরতালডাঙ্গা গ্রাম, কৃষকের সবজি ক্ষেত। এখানে বারো মাসেই সবজি করা হয় বিভিন্ন প্রজাতির। এখন পাট শাক, পুঁই শাক, টমেটো, ভুট্টা, বহু ধরনের। চরতালডাঙ্গা গ্রাম, এই জায়গাটাতে প্রায় সবসময় সবজি করা হয়। আমাদের প্রিয় জসিম ভাই আসছেন, আমাদের শামসু, ওনার সাথে কথা বলবো।
জসিম ভাই।
এই কি কি কত করে বিক্রি করতেছে এই পুঁই শাক, উনি এখন বাজার দর কীরকম? প্রিয় বাইক নিয়ে।
একটা কথা বলে আমি কইতে নেবো।
না না না, এখন পুঁই শাক কী দরে বিক্রি করা হচ্ছে?
পুঁইশাক আজকে সকালবেলা নিয়েছিলাম বিশ টাকা আডা বেচেছি, আডি বিশ টাকা এক কেজি, এক কেজি হয়।
এটা আডি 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 কয়, মানে এক মোটা কয়। দেখেন কৃষকের এক কেজি হয়,
হ্যাঁ, এক কেজি বিশ টাকা বেচা যায়।
মোটামুটি তো লাভবান নাকি এটা, মানে পুঁই শাকে কোনো লস নাই, কিন্তু টমেটোটা একটু দর কম।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। না, হ্যাঁ টমেটো দাম কমে গেছে।
আচ্ছা যাই হোক, প্রিয় শামসুল ইসলাম,
এই এত দিকে
দেখেন পুঁই শাক।
না রে বাবা
না
এই পাশে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, চরতালডাঙ্গা গ্রাম। এইদিকে লোক ধনে পাতা, এই যে দেখেন ধনে পাতার ক্ষেত,
টমেটো কই বেচাই বেচকা
ধনে পাতার ক্ষেত এ পাশে।
এই যে ফুল আড়তেছে, এরপরে যাও
এই তাড়াতাড়ি বেচে নিলে তো
সমস্যা নাই, পুঁইশাকে ফুলে সমস্যা নাই।
ফুলও বেচন যায় কিন্তু ফুলও ভালো,
হ্যাঁ পুঁইশাকে
ও ফুল আলাদা বিক্রি করা যায়।
ফুলও ভালো না।
এই যে পাট, তরতাজা সবজি। তারপরে মরিচ ক্ষেত কই, এই যে মরিচ দেখেন,
আছে মিঠামইন বাড়ি। হ্যাঁ
মরিচ ক্ষেত দেখেন, মাশাল্লাহ।
কেউ করে
ইনকাম আছে রে এতে
হ্যাঁ যে এত ভিডিও করে হ্যাঁ করে কি
টমেটো, একটা টমেটো খাইলাম জন্য। দেখেন কৃষকের ক্ষেতে টমেটো কত সুন্দর।
হাতে তিলা বললো খাইতে খাবে।
বান্ধে এটা বান্ধে বান্ধে এবার।
ধন্যবাদ সবাইকে যারা যারা ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর লইতাছে কি?